নিউ ইয়র্কের জ্যাকসন হাইটস থেকে আপনাদের সঙ্গে আছে আমি খালেদ মহিউদ্দিন। থাকে সেসব নিয়ে কথা বলার জন্য আজ আমাদের সঙ্গে রয়েছেন।
জিয়াকে পরামর্শ নিতে বা খালেদা জিয়ার সঙ্গে কোনো আলাপ আলোচনা করতে দু হাজার চব্বিশের আগস্টের পর যেতে দেখা যায় নাই। কারণ সব কিছু সব বোঝবার মানে খালেদা জিয়ার মৃত্যু কি করে একটা বর্ণাঢ্য রাজনৈতিক যুগের শুধু অবসান ঘটাচ্ছে না, কেন বাংলাদেশের রাজনীতি পাল্টে দেবে সেটা বুঝতে হলেও আসলে সেই জায়গায় ফিরে যেতে হবে যে কেন মাইনাস টু এত জরুরি ছিল, কেন খালেদা জিয়ার দীর্ঘদিনের রাজনৈতিক মিত্র জামায়াতে ইসলামী সহ ইসলামপন্থী দলগুলো, যে দলগুলো খালেদা জিয়ার নেতৃত্বে রাজপথে গ্রহণযোগ্য হয়ে উঠেছে, যে দলগুলো খালেদা জিয়ার নেতৃত্বে দীর্ঘ সময় বাংলাদেশের রাজনীতিতে রাজ মানে রাজনীতি করেছে, বাংলাদেশের রাজনীতিতে জনসমর্থনের একরকমের কেন্দ্রে এসেছে, তারাও কেন এই আগস্টের পর এখন বলছে বটে যে খালেদা জিয়া তাদের আহ সকলের আহ রাজনৈতিক নেত্রী ছিলেন, কিন্তু তখন মানে সেই সময়টায় যখন খালেদা জিয়া বুদ্ধি পরামর্শ দিতে পারতেন কিংবা বাংলাদেশের সত্যিকার অর্থে যে ক্রান্তিকালের কথা এখন বলা হচ্ছে সেই ক্রান্তিকাল যখন শুরু হলো তখন যে কেউ তার কাছে গেলেন না, তার কারণ আসলে সেখানেই নিহিত যে বাংলাদেশের চার দশকের বেশি সময়ের রাজনীতিতে এই দুই নেত্রী এতটাই অবিসংবাদিত হয়ে উঠেছেন যে তাদের সরিয়ে না দিলে শেষ পর্যন্ত বাংলাদেশের রাজনীতিকে ওলট পালট করে ফেলার কোনো সুযোগ তৈরি হয় না। এই যে এত এত বছর ধরে তারা যা রাজনীতি করছেন সব ভুল, এই দুই নেত্রীর ভেতরকার যে ধরনের একটা রাজনৈতিক আহ রেষারেষি, যে রেষারেষি এর চেয়ে অনেক আক্রমণাত্মক ভাষায়, এর চেয়ে অনেক শত্রুতাপূর্ণ ভাষায়, এমনকি পশ্চিমের ডেভেলপড গণতন্ত্র, উন্নত গণতন্ত্রের দেশ ব্রিটেনে, আমেরিকায়, কানাডায়, অস্ট্রেলিয়ায় আমরা দেখি, পত্রিকার পাতার শিরোনাম হতে দেখি, সেটাকে বাংলাদেশে যেন দুই নারীর ঝগড়া, দুই নেত্রীর একটা বিশেষ চরিত্রগত দুর্বলতা সে হিসাবে প্রকাশ করে দুই নেত্রীর যে রাজনৈতিক ত্যাগ, তিতিক্ষা, তাদের রাজনীতির কেন্দ্রে থাকার মাধ্যমে বাংলাদেশের রাজনীতির যে পরিমাণ মানে রাজনৈতিক নেতৃত্বের যে জনঘনিষ্ঠ হয়ে ওঠা এবং বাংলাদেশের রাজনীতিকে ক্যান্টনমেন্ট থেকে বের করে রাজপথে নিয়ে আসা, এই বিষয়গুলোকে একরকম তুচ্ছ করা হয়েছে দীর্ঘ সময় ধরে। বাংলাদেশের রাজনীতিতে খালেদা জিয়া এক অনন্য চরিত্র এই কারণে যে বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী তিনি শুধু তাই নয়, তিনি পৃথিবীর মানে মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশগুলোর মধ্যে দ্বিতীয় নারী প্রধানমন্ত্রী। মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ পাকিস্তানে প্রথম নারী প্রধানমন্ত্রী হয়েছিলেন বেনজির ভুট্টো, বেনজির ভুট্টোকেও আততায়ীরা সরিয়ে দেয়। খালেদা জিয়া বাংলাদেশে প্রথম নারী প্রধানমন্ত্রী হয়েছিলেন। সে কারণেই তিনি শুধু অনন্য বৈশিষ্ট্যের অধিকারী তাই নয়, তিনি ছিলেন বাংলাদেশের ইসলামপন্থী দলগুলোর একজন সর্বজন গ্রাহ্য নেতা, যিনি কিনা একই সঙ্গে একই মঞ্চে ইসলামী ঐক্যজোট, জামায়াতে ইসলামী সহ ইসলামপন্থী দলগুলোকে আনতে পারতেন, যিনি কিনা এক কক্ষে বাংলাদেশের নানা আকীদার নানা পথে বিভক্ত ইসলামপন্থী বা ডানপন্থার রাজনীতিমুখী দলগুলোকে একত্র করতে পারতেন, যিনি বাংলাদেশের সেনা সদরে জন্ম নেওয়া, ক্যান্টনমেন্টে জন্ম নেওয়া রাজনৈতিক দল বিএনপি, সেই বিএনপিকে একই সঙ্গে একটা ইসলামী আত্মপরিচয়, মানে ধর্মভিত্তিক জাতীয়তাবাদের আত্মপরিচয়ের রাজনীতির মাধ্যমে একটা ইউনিক রাজনীতির সূচনা করেন বাংলাদেশে। সেই অর্থে যে যে রাজনীতি আওয়ামী লীগের সেকুলার ধর্মনিরপেক্ষতার রাজনীতির বিপক্ষে বা বিরুদ্ধে একটা সত্যিকারের অন্য রাজনীতির সূচনা করবে কিংবা অন্য রাজনৈতিক শক্তিকে শক্তিশালী করে তুলবে, সেই রাজনীতিকে তিনি যেমন নেতৃত্ব দেন, বাংলাদেশি জাতীয়তাবাদের রাজনীতিকে তিনি যেমন নেতৃত্ব দেন, যেখানে তিনি আওয়ামী লীগের বাঙালি জাতীয়তাবাদ, মানে বাংলাদেশের সংবিধানে বাহাত্তরের সংবিধানের বাঙালি জাতীয়তাবাদের পাশাপাশি বাংলাদেশি জাতীয়তাবাদ, যেখানে ইসলামী আত্মপরিচয়, ধর্মভিত্তিক আত্মপরিচয় অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেই রাজনীতির প্রধান মুখ হয়ে ওঠেন একজন নারী হিসেবে, একজন মা হিসেবে একটা মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশে, এবং তিনি কিনা বাংলাদেশের অপরাপর সকল মুসলিম ধর্মভিত্তিক, ইসলামী ধর্মভিত্তিক রাজনৈতিক দলের সর্বজন গ্রাহ্য নেতা হয়ে ওঠেন, যা কিনা বাংলাদেশের ধর্মভিত্তিক রাজনৈতিক দলগুলোকে ধর্মীয় প্রতিষ্ঠান থেকে রাজপথে গ্রহণযোগ্য রাজনৈতিক শক্তি হিসেবে প্রতিষ্ঠিত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। মানে আমি এখন যখন চিন্তা করি বা যে কেউ যখন চিন্তা করবেন যে একটা মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশে একজন আহ নারী তিনি এই পুরো রাজনৈতিক শক্তিটার নেতৃত্ব দিচ্ছেন এবং তিনি সেই রাজনৈতিক শক্তির নেতৃত্ব দেওয়ার মাধ্যমে বাংলাদেশের মতো একটা দেশে যেখানে আহ মানে নব্বই, বিরানব্বই, চুরানব্বই শতাংশ মুসলিম সংখ্যাগরিষ্ঠ একটা দেশ, সে দেশে ইসলামী রাজনৈতিক দলগুলো, বহু মতে পথে বিভক্ত রাজনৈতিক দলগুলোকে তিনি যে শুধু একরকম ঐক্যবদ্ধ রাজনৈতিক শক্তিতে পরিণত করার শক্তি রেখেছিলেন তাই নয়, এর মাধ্যমে তিনি সেই রাজনীতিতেও একটা নারীর অংশগ্রহণ, মধ্যপন্থার জায়গা এবং যুক্তিগ্রাহ্যতার জায়গা প্রতিষ্ঠা করতে পেরেছিলেন। সে কারণেই সম্ভবত মাইনাস টু বাংলাদেশে এত জরুরি হয়ে পড়েছিল। বাংলাদেশের রাজনীতি নানাভাবে পাল্টে যাচ্ছে খালেদা জিয়ার জীবনাবসানের মধ্য দিয়ে, কিংবা খালেদা জিয়াকেও রাজনীতির পরিসরে আসতে না দেওয়ার মাধ্যমে সেই দু হাজার চব্বিশের আগস্ট থেকে এক।
এই যে সকল ইসলামপন্থী দলকে ঐক্যবদ্ধ করতে পারেন, যিনি কিনা হেফাজতে ইসলামের মঞ্চেও গিয়ে উঠতে পারেন, যিনি কিনা জামায়াতে ইসলামীর শীর্ষস্থানীয় নেতাদেরকে পরামর্শ দিয়ে জামায়াতে ইসলামীর রাজনীতির গতি প্রকৃতি নির্ধারণ করতে পারেন, যার কথা বললাম যে মামুনুল হকের বাবা আল্লামা আজিজুল হক শাইখুল হাদিস ঘনিষ্ঠ সম্পর্ক ছিল খালেদা জিয়ার সঙ্গে, যিনি কিনা ওই চারদলীয় জোটেরও একজন গুরুত্বপূর্ণ মানে শরিক ছিলেন, যে চারদলীয় জোট দু হাজার একে ক্ষমতায় এলো, জামায়াত ইসলামী, ইসলামী ঐক্যজোট, বিএনপি আর জাতীয় পার্টি, এরশাদ সাহেবের সাথেও তিনি তখন ঐক্য করেছিলেন, পরে এরশাদ সাহেব বেরিয়ে গেলেন, সেখানে এলেন এলো জাতীয় পার্টির আরেকটি অংশ নাজিউর রহমান মঞ্জুরের অংশ। কিন্তু এই যে আহ মানে সকল রাজনৈতিক ইসলামী দলগুলোকে ঐক্যবদ্ধ করবার যেমন আর কেউ রইল না, তেমনি এই যে নানা পক্ষ দাঁড়িয়ে গেল, যাদের মধ্যে অনেকেই বাংলাদেশের চরিত্রটাই বদলে ফেলতে চায়। কেউ বলছেন বাংলাদেশের নারীদের চার ঘন্টা কাজ করা উচিত, কেউ বলছেন বাংলাদেশের নারীদের আর বের হওয়া উচিত না, কেউ কেউ বাংলাদেশের নারীরা কে কোন পোশাক পরবেন ঠিক করে দিচ্ছেন, কিংবা আবার আমরা দেখছি যে ভয়াবহ অশ্লীল স্লোগান ছাড়া বাংলাদেশে আসলে বোধহয় ফ্যাসিবাদ বিরোধী কিংবা মানে ভারত বিরোধী তার রাজনীতি করা যাচ্ছে না। এই পুরো প্রক্রিয়াটা সম্ভব হচ্ছে এমন একটা পরিস্থিতিতে যখন খালেদা জিয়ার মতো সর্বজন গ্রাহ্য ওই রাজনীতির আর কোনো নেতা অবশিষ্ট নাই। সেই জায়গাটা কি কখনো তারেক রহমান নিতে পারবেন? তারেক রহমান বিএনপিকে যেভাবে পাল্টে ফেললেন, খালেদা জিয়ার রাজনৈতিক জীবনের অবসানের সাথে সাথে তিনি নেতৃত্বের কেন্দ্রে আসার সাথে সাথে তাকে যেভাবে ইসলামপন্থী দলগুলো ছেড়ে গেল এবং তিনি যেভাবে ইসলামপন্থী দলগুলোকে ছেড়ে গেলেন বা তিনি সর্বজন গ্রাহ্য যখন হয়ে উঠতে পারলেন না, তখন কি সত্যি বাংলাদেশে ওই ধর্মনিরপেক্ষতার আওয়ামী লীগের রাজনীতির বিরোধী যে রাজনীতি, অ্যান্টি আওয়ামী লীগ শক্তিটা, সেই শক্তিটা আসলে কেমন চেহারা নেবে তা ক্রমাগতভাবে একটা শঙ্কার কারণ হয়ে উঠেছে গত কমাসে। এবং খালেদা জিয়ার জীবনাবসানের মাধ্যমে নিশ্চিতভাবেই ওই পক্ষের ঐক্য আর কখনো, কিংবা রাজপথে ফয়সালার যে রাজনীতি, মানে ষড়যন্ত্রের রাজনীতি বাদ দিয়ে, গুপ্ত রাজনীতি বাদ দিয়ে, নানা রকম মেটিকুলাস ডিজাইনের রাজনীতির বাইরে জনসমর্থন নিয়ে রাজপথে ফয়সালা করার রাজনীতিতে ওই পক্ষটিকে আবার ঐক্যবদ্ধ করা যাবে এমন কোনো কেন্দ্র, এমন কোনো ভরকেন্দ্র খালেদা জিয়ার পরে কিন্তু আর দেখা যাচ্ছে না। তারপর এই যে খালেদা জিয়ার জীবনাবসানের মাধ্যমে ওই রাজনীতিতে, মানে ডান পন্থা ঘেঁষা মধ্যপন্থার রাজনীতি কিংবা ডানপন্থার রাজনীতি, ধর্মভিত্তিক রাজনীতি, ওই রাজনীতির নেতৃত্বে বা নেতৃস্থানীয় পদে আর কখনো কোনো নারীকে দেখা যাবে সে প্রত্যাশা করাও একটা বাতুলতা মাত্র। কারণ মনে রাখবেন, ওই দলগুলো নেতা হিসেবে খালেদা জিয়াকে মেনে নিয়েছিল রাজপথে গ্রহণযোগ্যতার জন্য, কিন্তু ওই দলগুলোর কোনোটিতে নেতৃত্ব স্থানীয় পদে সেই দলগুলোর গঠনতন্ত্র অনুযায়ী নারীদের অংশগ্রহণের কোনো সুযোগ নাই। কাজেই বাংলাদেশের রাজনীতি বড় ধরনের চেহারার পরিবর্তন হলো খালেদা জিয়ার জীবনাবসানের মাধ্যমে, তার রাজনৈতিক জীবনের অবসানের মাধ্যমে যেই ঘটনা ঘটা শুরু করেছিল। রাজনীতির চেহারা পাল্টে গেলে অনেক ক্ষেত্রেই দেশের চেহারাও পাল্টে যায়। খালেদা জিয়ার মৃত্যু সে আশঙ্কাও তৈরি করে।
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এ নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ।